কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার যুবদলের আহ্বায়ক বেনজির আহমেদ বাচ্চুর বাণিজ্যিকভাবে চাষকৃত তিনটি পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় ৭০ লক্ষাধিক হাজার টাকা মূল্যে দেশীয় বিভিন্ন প্রজাতির মাছ বিষ দিয়েছেন দুর্বৃত্তরা। মঙ্গলবার দিবাগত রাত্রে উপজেলার আদাবাড়িয়া গ্রামে এই ঘটনা ঘটিয়েছেন তারা। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য রেজাউল আহমেদ বাচ্চু মোল্লা সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলা যুবদলের আহ্বায়ক বেনজির আহমেদ বাচ্চু দীর্ঘদিন ধরে পুকুরে মাছ চাষ করে আসছেন। মঙ্গলবার দিবাগত রাতে দুর্বৃত্তরা তিনটি পুকুরেই বিষ প্রয়োগ করেন। এতে পাঙাশ, মনো, রুই, মৃগেল সহ শত শত মাছ মারা গিয়ে পানিতে ভাসতে থাকে। বিষ প্রয়োগ করার ফলে মাছ চাষিদের ব্যাপক ক্ষতি হয়েছে মৎস্য চাষী ব্যবসায়ীদের এবং দোষীদের দ্রুত বিচারের দাবি জানিয়েছেন তারা।
বিষয়টা হলো যে পরিমাণ ক্ষতি হয়েছে বেনজির রহমান বাচ্চু ভাইয়ের, এই যে মাছ, এই মাছটা প্রায় গত কয়েকদিন আগেও কথা হয়েছিল প্রায় 35 থেকে 40 লাখ টাকার মাছ। এটা কে বা কাহারা বিষ দিয়ে মার দিয়েছে এবং একে তদন্ত করে একে বের করে সুষ্ঠু বিচার এবং কঠিন আকারে শাস্তি আশা করছি আমরা। এবং এত পরিমাণ ক্ষতি হয়েছে, এত পরিমাণের দুঃখজনক ব্যাপার, এটা মানে নেওয়া কঠিন। এটার সুষ্ঠু বিচার আমরা চাচ্ছি। আল্লাহ যেন মানে মানুষকে এরকম যেন ক্ষতি কারো না করে।
এটা আপনার ধারণা কি, কিভাবে এটা?
এটা ধারণা বিষ দিয়েছে এটাতে, এটা গ্যাস ট্যাবলেট দিয়েছে, কিছু লোক বলছে এটা পরীক্ষা করবেন পানি বা মাছ, তাহলে বুঝতে পারবে। কিন্তু আমরা এখন প্রাথমিক অবস্থায় বুঝতে পারছি এখানে গ্যাস ট্যাবলেট দিয়ে মাছটা মারা হয়েছে। গ্রামবাসীর দাবি এটা সুষ্ঠু বিচার, এর সুষ্ঠু বিচার চাচ্ছে এবং এর বিচার যাতে সুষ্ঠু হয় সেই অনুযায়ী গ্রামবাসীরা আমাদের আশা করছি এবং আমরা সকলে আশা করছি এর সুষ্ঠু বিচার চাই।
এক একটা মাছ 3 কেজি করে ভোরবেলায় কিনে তুলছি, বুঝছেন? আর হচ্ছে এত পরিমাণ মাছ আছে তলে, ডুব মারি দেখছি যে খালি মাছ তলে, পুকুরের তলে একবারে গাঁথা আছে মাছ ভোরবেলায় থেকে এরকম। আর মাছ বিগাড় হয়ে গেছে, আরও মাছ তাজা আছে, বিগাড় হয়ে গেছে, সব মরে মাটির তলে পড়ে আছে। ধরেন কেউ বিষ দিছে, নাহলে তো এইভাবে মরবে না মাছ। একবারে ধরেন কাঠ মাছ শুধু মরে যাচ্ছে। আমরা তুললাম হচ্ছে রুই, বড় বড় 4 কেজির ওজনের পাঙ্গাস, মিড়কি, কাতল আর হয়েছে বিলাক কাপ এগুলান। কে দিছে এটি তো ধরা পড়েনি। হ্যাঁ, শাস্তি তো চা হবেই।
আজকে যে ঘটনাটা ঘটছে, আমরা দীর্ঘদিন যাবত এই মাছ চাষের সাথে জড়িত, আমরা জানি সমস্যা বা মাছের কোনো সমস্যা এভাবে মাছ মারে না। এখানে নিশ্চিত যে যে কেউ শত্রুতা করি তার বিরুদ্ধে এই কাজটা করেছে। যেহেতু সে রাজনীতির সাথে জড়িত, সে এলাকার একজন জনপ্রিয় প্রতিনিধি, তাকে মানে অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্যই এই ব্যবস্থা। আর এই গ্রামবাসী তাকে এতই ভালোবাসে, তার প্রমাণ তো দেখছেন, পুরো গ্রামবাসী নামে যে তাকে হেল্প করার জন্য। তার এই পুকুরের মাছ মরাগুলি ফেলে দিচ্ছে, যেগুলি বাজারজাত করার মতো সেগুলি বাজারজাত করছে। কাউকে ডাকা লাগেনি, নিজ ইচ্ছায় সবাই এসেছে। অতএব এই জঘন্য কাজটা যেই করুক না কেন, তা মানে শনাক্ত করা এবং তার দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়। এই গ্রামবাসীর অনেকেই আমরা মাছ চাষের সাথে জড়িত, এর আগে এই ধরনের ঘটনা কখনোই ঘটে না, এই প্রথম। অতএব এর সর্বোচ্চ সাজার আমরা দাবি করছি। এবং তার জনপ্রিয়তার কারণেই হিংসাতেই তার আমাদের মনে হচ্ছে যে তাকে এই প্রতিশোধটা নেওয়া হয়েছে।
এ বিষয়ে দৌলতপুর থানার ওসি নাজমুল হুদা বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিষ অথবা গ্যাস ট্যাবলেট প্রয়োগ করে মাছগুলো মেরে দিয়ে হয়েছে। এখনও লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান। Desk report, Kushtia.